যে কুশীলবরা চক্রান্ত করেছিল, তাদের একটাকেও ছেড়ে দেওয়া যাবে না। তাদের প্রত্যেকের বিচার বাংলাদেশে করতে হবে। সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, আজকে যেহেতু আমরা বক্তৃতা দিতে আসিনি, শুধু আমাদের কষ্ট লাগে। আমাদের ওই বোন কালকে ওইদিন উত্তরায় আমরা 25টা শহীদ পরিবারকে যখন সহযোগিতা প্রদান করছিলাম, আমরা বললাম আমরা আপনাদের পাশে আছি। তখন এক মা বললেন, আমার ছেলে ডেইলি চারবার ফোন করে অফিস থেকে বলে, মা তোমার জন্য কি নিয়ে আসবো, মা তুমি সুস্থ আছো কিনা, মা আমি আসতেছি কিছুক্ষণের মধ্যে। আপনারা যে আমার পাশে থাকবেন এই কথা কি ডেইলি চারবার বলতে পারবেন? আসলে কি কারো পক্ষে বলা সম্ভব? এক বিধবা আমার বোন বললেন, আমার স্বামী, আমরা গরিব মানুষ, কিন্তু আমার স্বামী এবং আমাদের মধ্যে একটা সুন্দর পারিবারিক মূল্যবোধ ছিল। আমার স্বামী ক্ষণে ক্ষণে আমাকে ফোন করে আমার আর আমার সন্তানদের খবর নিত, বলতো তোমার জন্য কিছু আনতে হবে কিনা। আমি বলতাম তোমার কিছু আনা লাগবে না, তুমি চলে আসো। এখন আমাকে এই কথা কে বলবে আর আমি কাকে বলবো তুমি চলে আসো? আজকে আমার যে বোনকে বিধবা করেছে, আমার যে বাবাকে তার মেয়েকে কাঁধে করে কবরে শায়িত করতে হয়েছে, সেই বাবা কাঁদতে কাঁদতে বলছেন, সন্তানের লাশ বাবার কাঁধে কত যে ওজন, কত যে কষ্ট, তাও আবার মেয়ে সন্তান। এক মেয়ে সন্তান বলতেছে, মেয়ে বলতেছে আমাদের আমিরে জামাতের সামনে, আমার বাবা কোনো রাজনীতির র বোঝেন না, সাধারণ মানুষ, আমার মা চাকরি করেন আর বাবা আমাদের তিন মেয়েকে স্কুলে নিয়ে যান আর আসেন। সেই বাবা যখন নির্বিচারে গুলি করে ছেলে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি মিছিলে যাবে না? আমরা বললাম, বাবা আমাদের স্কুল থেকে ডাক দিলে আমাদের সহপাঠীরা বললে আমরা যাব। তিনি বললেন, চলো আমার সাথে চলো, আমি তোমাদেরকে মিছিলে নিয়ে যাব। বাবার এই দৃশ্য দেখে মেয়েরা হতবাক হয়ে গেছে। মেয়েরা বললো, বাবা তুমি যাও, আমরা আলাদাভাবে যাব। উনি মিছিলে গেলেন, জোহরের নামাজ পড়ে মিছিলে নেমেছেন, তাকে গুলি ছোড়া হয়েছে, ছোড়া গুলির মধ্যে পা থেকে মাথা পর্যন্ত শতাধিক গুলি তার লেগেছে। রক্তাক্ত শরীর নিয়ে বাসায় ফিরেছেন। মেয়ে বলে, আমি বাবার রক্ত মুছতে মুছতে আমি রক্ত স্নাত লাল হয়ে গিয়েছি। এরপরে বাবাকে একটু হসপিটালে নিয়ে চিকিৎসা করে বাসায় এনে বলছি, বাবা আর বের হয় না। 24 ঘন্টার মাথায় বাবা বলে, আমি বসে থাকতে পারতেছি না, আমার ছেলে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে, আমি যাব। তোমাদের সহপাঠীদেরকে হত্যা করা হচ্ছে, আমি ঘরে বসে থাকতে পারি না। তিনি আবার গেছেন একদিনের মাথায়।